আপনি যত বেশি মানিয়ে নেবেন সবাই তত বেশি চাপিয়ে দিবে। চাপে পড়ে সবকিছু মানতে মানতে একসময় দেখবেন সবাই ঠিকঠাক আছে, কিন্তু আপনি আর সে আপনি নেই। সবশেষে সমাপ্তিটা এরকমই হয় যে যাদের জন্য নিজেকে এত পরিবর্তন করবেন ঠিক তারাই আপনাকে দেখিয়ে দিবে, বুঝিয়ে দিবে যে আপনার এত কিছুর কোনো মূল্যই নেই তাদের কাছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সারার মা, আপনাদের সাথে আছি জার্মানির কুবলেন্স শহর থেকে। আজ আমরা সকাল সকাল রেডি হয়ে বের হয়ে পড়েছি। আজ আমরা যাব সাইমাপুদের বাসায়। সাইমাপুদের বাসায় যাওয়ার একটাই কারণ হচ্ছে আপুর বাসা থেকে নেদারল্যান্ডসে যেতে মাত্র 2 ঘন্টা লাগে। আর আমরা যে শহরে যাব নেদারল্যান্ডসের ডেনহাগ শহরে, ওই শহরে যেতে আমাদের লাগবে প্রায় 3.5 ঘন্টা কি 4 ঘন্টা। তাই আমরা ভাবলাম যে সাইমাপুর বাসায় আমরা আগের দিন চলে যাই। কারণ হচ্ছে সারা জুহানের চিন্তা করেই আমরা আগের দিন আপুর বাসায় চলে গিয়েছি, কারণ আপুর বাসায় যেতেও আমাদের প্রায় 2 ঘন্টা লেগে যায়। তাই আমরা ভাবলাম এত বড় যেহেতু পথ জার্নিটা আমাদের হয়ে যাবে, তাই আমরা একদিন আগে প্ল্যান করলাম যে আপুর বাসায় চলে যাব। এই তো যেই কথা সেই কাজ আর কি। আমরা এখন আপুর বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, সকাল সকালই রওনা দিয়ে দিয়েছি। আজ আবার সারার বাবার কাজ ছিল, কাজ থেকে এসেই আমরা রেডি হয়ে বের হয়ে পড়েছি আল্লাহর নাম নিয়ে। সারামণি তো বেশ খুশি মাশাআল্লাহ, সাথে জুহান সোনাও অনেক খুশি। আর কোথাও ঘুরতে গেলে বেড়াতে গেলে কিন্তু আনন্দই লাগে। অনেক দিন বাসায় ছিল তো, তাই ওরা একটু ঘুরতে চাচ্ছিল। ঘুরতে গেলে কার না ভালো লাগে বলেন তো। এই তো সারামণি হচ্ছে সে দরজা খোলার জন্য পাগল হয়ে গিয়েছে। সে হচ্ছে দরজাটা খুলতে এত বেশি পছন্দ করে, সে দরজার সাইডে থাকলে সে কাউকে দরজা খুলতে দিবে না, সে নিজেই খুলবে মাশাআল্লাহ। আমরা এখন আসছি কুবলেন্সে। কুবলেন্স থেকে আমরা সায়মাপুদের বাসার ট্রেন ধরবো, কারণ যে ট্রেন আমরা ধরেছিলাম এটা কুবলেন্স পর্যন্তই স্টপ হয়ে যাবে, তারপর আর যাবে না আর কি। কোনো সমস্যা হয়তো ট্রেন রাস্তায় হয়েছে। তো এখন আমাদের আরেকটা ট্রেন ধরতে হবে সাইমাপুদের বাসায় যাওয়ার উদ্দেশ্যে। এখন যাচ্ছি অন্য আরেকটা গেটে, কারণ সাইমাপুদের বাসায় যাওয়ার জন্য যে ট্রেন আমাদের ধরতে হবে সেটা অন্য আরেকটা গেটে। তো এখন আমরা অন্য গেটে যাচ্ছি। একটা কথা বলি আপনাদের, জীবনে যাই করেন কখনোই কারোর জন্য নিজের সবটুকু দিয়ে কিছুই করবেন না, ভুলেও না কাউকে শুধরাতে যাবেন না, কারোর প্রতি আশা রাখবেন না, নিজের সবটা দিয়ে কাউকে কখনোই সাহায্য করবেন না, কারোর জন্য নিজের জীবনও বাজি রাখবেন না। বিশ্বাস করুন, মানুষ এগুলোর মূল্য দিতে পারে না। কেউ আপনাকে বুঝবেও না আপনি তার জন্য কি করেছেন, এটা সে কোনো দিনও স্বীকার করবে না। উল্টো প্রতিনিয়ত প্রমাণ করবে তার আপনাকে কোনো প্রয়োজন নেই, আপনি যেটা করেছেন সেটা আসলে তার অধিকার। আপনি সবার জন্য সবটাই করবেন, কিন্তু দিন শেষে আপনার অবস্থান হবে আস্তাকুঁড়ে, কেউ আপনার দিকে একবারও ফিরে তাকাবে না। এই জিনিসগুলো যেদিন থেকে বুঝতে পারবেন, দেখবেন সামনের দিকে আপনার পথ চলাটা অনেকটাই সহজ হয়ে গিয়েছে ইনশাল্লাহ। তো যাই হোক, কথা বলতে বলতে এই তো আমরা সায়মাপুদের বাসার কাছাকাছি প্রায় চলে এসেছি। ট্রেন থেকে আমরা নেমে পড়েছি, এখন যাচ্ছি আপুর বাসার উদ্দেশ্যে।
আপুর বাসাটা ট্রেন রাস্তা থেকে প্রায় 15 মিনিটের মতো লাগে। অনেক সময় তাড়াতাড়ি হাঁটলে 10 মিনিটও চলে যাওয়া যায় বা এর আগেও চলে যাওয়া যায়। এটা হচ্ছে আপনাদের হাঁটার উপর নির্ভর করে আর কি। আপুদের বাসার এই জায়গাগুলো আমার যে এত ভালো লাগে বলে বোঝাতে পারবো না। চারপাশে কি সুন্দর পরিবেশ, তাই না? দেখেই মুগ্ধ হয়ে যাই। বাচ্চাদের জন্য এই জায়গাগুলো পারফেক্ট, কারণ রাস্তায় যাওয়ার কোনো চান্সই নেই। এত বড় জায়গা থাকলে বাচ্চারা খুব সুন্দর আরামায়েশে এখানে খেলাধুলাও করতে পারবে মাশাআল্লাহ। আর সারামণিকে দেখেন কত সুন্দর স্কুটার চালিয়ে সে চলে যাচ্ছে মাশাআল্লাহ। সে আমাদেরকে একটু বিরক্ত করছে না, এটা আনাতে আমাদের জন্য একটু ভালোই হয়েছে। সে সুন্দরভাবে চালিয়ে যাচ্ছে একা একা। এ তো আপুর বাসার কাছাকাছি আমরা প্রায় চলে এসেছি। এখান থেকে আপুর বাসায় যেতে মিনিমাম 2 মিনিট কি 3 মিনিট লাগবে। আপনাদের আরেকটা কথা বলি, রাজা না খেয়ে মরে গেলেও কখনো ভিক্ষা করে না। ঈগল পাখি কখনো মরা প্রাণীর মাংস খায় না। কারণ কি জানেন? এটা তাদের আত্মসম্মানবোধ বা ইগো, অথবা বলা যায় স্ট্রং মেন্টালিটি। মেন্টালিটি স্ট্রং হতে চাইলে অযাচিত আগ্রহ কমিয়ে দিন, মেপে কথা বলুন ও চলুন। কেউ যদি বলে বেশি কথা বলে, তবে তার সাথে কথা বলা কমিয়ে দিন। যখন বুঝবেন আপনার সব অভিযোগ আপনার বিপরীতে যাবে, আপনার কথা অন্যের কাছে কেবলমাত্র শব্দ দূষণ, তখন শুধু শুনুন, বলতে চাইবেন না। কথা বলতে চাওয়া, দেখা করতে চাওয়ার যে তেষ্টা, তা একবার পার করে ফেললেই জীবনটা অনেক অন্যরকম হয়ে যায়। ভয়ঙ্কর কথা বলার ইচ্ছেরা গলাকে আঁকড়ে ধরে না। একসাথে পথ চলার ইচ্ছের দায় যে আপনার একা নয়, এটা বুঝে গেলেই ঘ্যান ঘ্যান ভাবটা চলে যাবে। যাই হোক, এ তো আপুর বাসায় আমরা চলে এসেছি। এসেই দেখি আপু কত কিছু আয়োজন করেছে মাশাআল্লাহ। এখানে হচ্ছে বিরিয়ানি রান্না করেছে, গরুর মাংসের বিরিয়ানি, আর এখানে হচ্ছে তান্দুরি রান্না করেছে, সাথে সালাদ। আমি এসে দেখছি আপু অনেক কাজ করছে মাশাআল্লাহ, আমাদের জন্য কত কিছু করে রেখেছে। আপুরকে বলেছিলাম আমরা কিছুই খাবো না, যেহেতু আমরা প্রায় রাতেই এসেছি। সারা বাবা কাজ থেকে আসতে আসতে মোটামুটি একটু দেরি হয়ে গিয়েছে, তাই ভাবলাম আমরা বাসা থেকেই খেয়ে যাব। আপুকে বলেছিলাম কিছুই করতে হবে না, না আপু কোনো কথাই শুনবে না, অনেক কিছু করেছে। পাশাপাশি আপু নিজের হাতে দধিও বানিয়েছে। এই জিনিসটা আমার এত ভালো লেগেছে যা বলে বোঝাতে পারবো না। যাই হোক, অনেক দিন ধরে দধি খেতে ইচ্ছে করছিল, আপুর বাসায় এসে শখটাও মিটে গেল। খাওয়া দাওয়া শেষ করে একটু আড্ডা দেওয়ার পর আপু আবার চলে এসেছে আমাদের জন্য সকালের নাস্তা তৈরি করার জন্য। যেহেতু আমরা অনেক সকাল সকাল বের হয়ে যাব, তাই আপু তাড়াতাড়ি করে রাতে সবকিছু করে রাখছে যেন আমরা না খেয়ে বের হতে পারি।